Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে অ্যান্টি ক্লাইম্যাক্স, বা তোমরা এটা কিন্তু ব্যাথোস বলেও কিন্তু জানবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাথোস বা অ্যান্টি ক্লাইম্যাক্স বলা হয়। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ক্লাইম্যাক্স নিয়ে, আজকের ভিডিও অ্যান্টি ক্লাইম্যাক্স, সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। কি সেই অ্যান্টি ক্লাইম্যাক্স, কিভাবে পরীক্ষায় আসবে, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further ado. দেখো, এন্ড এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, আগের ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই আগের ভিডিওটা তুমি দেখবে, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে words and ideas are arranged in an ascending order of importance. এর আগের ভিডিওতে আমি সিঁড়ির একটা এক্সাম্পল দিয়েছিলাম, ল্যাডার, ঠিক আছে? ল্যাডারের একটা এক্সাম্পল দিয়েছিলাম। ল্যাডারে কি হয়, তুমি নিচ থেকে উপরে উঠো, এইভাবে করে করে নিচ থেকে উপরে উঠো, ফার্স্ট স্টেপ এখানে, তারপরে স্টেপ কিন্তু এখানে, তারপরে স্টেপ এখানে, তারপরে স্টেপ এখানে, এভাবে করে করে কিন্তু নিচ থেকে উপরে উঠো। কিন্তু এটা হচ্ছে ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স মানে হচ্ছে words and ideas are arranged in ascending order of importance. ইম্পর্টেন্সের বেসিসে কম ইম্পর্টেন্ট যেটা সেটা ফার্স্টে বলা হবে, তারপরে বেশি ইম্পর্টেন্ট যেটা তারপরে বলা হবে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা বলা হবে তারপরে। এটা ছিল ক্লাইম্যাক্স। কিন্তু অ্যান্টি, অ্যান্টি অর্থাৎ অপোজিট, অপোজিট অফ ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সের অপোজিট কি? সব থেকে মানে যেটা বেশি ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে ফার্স্টে বলা হবে, এরকম টাইপের কিন্তু নাম এটা। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্টি ক্লাইম্যাক্স কিন্তু অপোজিট, সব থেকে কম বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা সবার ফার্স্টে বলা হবে, তারপরে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা তারপরে বলা হবে, এবং সব থেকে কম যেটা ইম্পর্টেন্ট সেটা একদম লাস্টে বলা হবে, ঠিক আছে? আবারও বলছি, আবারও বুঝে নাও, সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কথাটা সেটা ফার্স্টে বলা হবে, তারপরে তার থেকে কম ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এখানে তারপরে বলা হবে, এবং সব থেকে কম ইম্পর্টেন্ট যেটা তারপরে কিন্তু একদম সবার শেষে বলা হবে। বোঝা যাচ্ছে কি বললাম? ক্লিয়ার না হলে এই যে এক্সাম্পলসগুলো দিব সেই এক্সাম্পলস দিয়ে কিন্তু তোমরা বুঝতে পারবে কি বলতে চাইছি আমি। দেখো, ফার্স্ট অফ অল একটা এক্সাম্পল আমি দিই, তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এখানে কি বলেছে, এখানে একটা কিন্তু গোটা সেন্টেন্স দেওয়া আছে। বলেছে she lost her husband, সে তার হাজব্যান্ডকে হারিয়ে ফেলেছে। She lost her children, তার যে বাচ্চা কাচ্চা আছে সেই বাচ্চা কাচ্চাকে হারিয়ে ফেলেছে। অ্যান্ড হার হ্যাঙ্কারচিপ, মানে হ্যাঙ্কারচিপ বলতে তার যে রুমাল, সেই রুমালটা হারিয়ে ফেলেছে। দেখো সব থেকে বেশি ইম্পর্টেন্ট কে? হাজব্যান্ড। তো হাজব্যান্ডের কথা দেখো একদম সবার ফার্স্টে বলা হলো। সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চিলড্রেন, বাচ্চা কাচ্চা তারপরে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, তারপরে সেটা বলা হলো। এবং সবার লাস্টে যেটা বলা হলো সেটা হচ্ছে হ্যাঙ্কারচিপ, একটা রুমাল, সব থেকে কম ইম্পর্টেন্ট। দেখো তাহলে words are and ideas are arranged in an descending order of importance.
ঠিক আছে? এখানে কিন্তু ফার্স্টে কিন্তু ইম্পর্টেন্সের বেসিসে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা সবার ফার্স্টে বলা হয় এবং সব থেকে কম ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সবার লাস্টে বলা হয়। আরও বেশ কিছু এক্সাম্পল তোমাদের দেবো, তার আগে আরেকটু বুঝিয়ে দেই। দেখো, এইখানে এসেনশিয়াল যে ফিচার্সগুলো রয়েছে অ্যান্টি ক্লাইম্যাক্স বা ব্যাথোস এটাকে বলা হয়। আচ্ছা, এই অ্যান্টি ক্লাইম্যাক্সের যেটা অর্থ, ঠিক আছে, সেটা হচ্ছে অ্যান্টি ক্লাইম্যাক্স হচ্ছে গ্রিক একটা শব্দ এবং এটার অর্থ হচ্ছে ডেপথ। ডেপথ বোঝা গেল? ডেপথ কেন বললাম আমি, গভীর কেন বললাম? দেখো, এটার অর্থ হচ্ছে ডেপথ। এটা হচ্ছে একটা ফেমাস বুক থেকে নেওয়া হয়েছে এই লাইনটা, ঠিক আছে? তো ডেপথ কেন বলা হচ্ছে? সিঁড়িতে ওপর থেকে যখন তুমি নিচে নামবে তুমি কিন্তু ডেপথে যাবে। ধরে নাও একটা কুয়ো আছে, কুয়োটার মধ্যে তুমি একটা ল্যাডার ফেলে দিলে, সিঁড়ি ফেলে দিলে, তুমি আস্তে আস্তে কুয়োটার থেকে নিচে যাবে, তার মানে কি ডেপথে যাবে, অ্যান্টি ক্লাইম্যাক্স, ডেপথ। বোঝা যাচ্ছে? এটার কি কিছু ফিচার্স আলোচনা করে দিই আমি। দেখো, চার পাঁচটা ফিচার্স আছে। Number one, a series of words or ideas are কি বলবো, আইডিয়াস is presented. একটা সিরিজ অফ আইডিয়া প্রেজেন্ট করা হবে। এখানে দেখো একটা সিরিজ অফ আইডিয়া প্রেজেন্ট করা হয়েছে। দেখো, এটা গোটা একটা আইডিয়া প্রেজেন্ট করা হয়েছে, সিরিজ অফ আইডিয়া। কেন? এটা একটা আইডিয়া, এটা একটা আইডিয়া, এটা একটা idea, series of ideas are presented. First feature. Second feature কি? Most impressive words or ideas come first. সব থেকে বেশি ইমপ্রেসিভ বা ইম্পর্টেন্ট যেটা একদম সেটা সবার শুরুতে আসবে। The least impressive word or idea come last. একদম যেটা সব থেকে কম ইম্পর্টেন্ট হ্যাঙ্কারচিপ, সেটা সবার শেষে আসবে। তারপরে কি বলেছে? There is a sudden fall from the most impressive to word or idea to least. একটা সাডেন ফল হবে। দেখো, প্রথমে তার হাজব্যান্ডকে হারিয়ে ফেলেছে, তার চিলড্রেনকে হারিয়ে ফেলেছে, তার হ্যাঙ্কারচিপকে হারিয়ে ফেলেছে। একদম সব থেকে বেশি ইম্পর্টেন্ট থেকে একদম ডাইরেক্ট ফল হলো কোথায়? লিস্ট ইমপ্রেসিভ, সেটা হচ্ছে হ্যাঙ্কারচিপ। বোঝা গেল? The purpose is to excite ridicule, contempt or laughter. এটার পারপাস কি? এটার পারপাস হচ্ছে তোমার মানে তোমার একটা হাসি পাবে। যখনই অ্যান্টি ক্লাইম্যাক্স তুমি দেখবে সেখানে তোমার একটা হাসি পাবে। কেন হাসি পাবে? দেখো, এখানে বলেছে ফার্স্টেই বলেছে তার হাজব্যান্ডকে হারিয়ে ফেলেছে, ঠিক আছে মানলাম, খুব কষ্ট লাগলো। তার চিলড্রেনকে হারিয়ে ফেলেছে, মানলাম, খুব কষ্ট লাগলো। তার রুমালটাকেও হারিয়ে ফেলা, রুমালের দাম কত? 20 টাকা দাম। তো এদের সাথে থোড়ি না রুমালের মানে কম্পেয়ার হয়। তো এখানে একটা লাফটার আর রিডিকিউল একটা ক্রিয়েট করার জন্য কিন্তু আমাদের এই অ্যান্টি ক্লাইম্যাক্সটা ইউজ করা হয়। আরো বেশ কিছু এক্সাম্পলস তোমাদের দিচ্ছি, তাহলে আরো ভালো মতো তোমরা বুঝতে পারবে। দেখো বলছে she lost his wife, sorry he, she না, সরি জেন্ডার উল্টাপাল্টা হয়ে গেছে, যাই হোক।
এখানে কি বলেছে দেখো, he lost his wife, সে তার ওয়াইফকে হারিয়ে ফেলেছে, ঠিক আছে। His child, তার বাচ্চাকে হারিয়ে ফেলেছে। His goods, তার জিনিসপত্র হারিয়ে ফেলেছে। And his dog at one fell swoop, তারপরে বলছে তার যে কুকুর, সে কুকুরকে হারিয়ে ফেলেছে। দেখো মোস্ট ইমপ্রেসিভ থেকে লিস্ট ইমপ্রেসিভের দিকে যাচ্ছে। দেখো his wife, তারপরে চিলড্রেন, তারপরে গুডস, গুডস মানে জিনিসপত্র, তারপরে হচ্ছে একদম ডগে নেমে চলে আসলো। বোঝা গেল? নেক্সট তারপরে কি বলছে, she sheds a tear, সে তার চোখ মুছলো, সরি চোখের অশ্রু ঝরলো তার চোখ দিয়ে। নেক্সট ওয়াইপড হার চিক, তারপরে তার চোখের জলটাকে মুছলো। And took her smelling bottle, তারপরে কি করলো, তার যে বটলটা সে বটলটাকে উঠিয়ে নিল, স্মেলিং বটলটাকে উঠিয়ে নিল। দেখো একদম কান্না করছে, চোখের জল মুছলো, তার স্মেলিং বটলটাকে উঠলো। আরে বাবরে, মোস্ট ইমপ্রেসিভ থেকে লিস্ট ইমপ্রেসিভের দিকে যাচ্ছে। বোঝা গেল? এই ছিল কয়েকটা এক্সাম্পল, যে এক্সাম্পলের মাধ্যমে আজকে আমি তোমাদের এই অ্যান্টি ক্লাইম্যাক্স রয়েছে, অ্যান্টি ক্লাইম্যাক্সটা ফুল একদম বুঝিয়ে দিলাম। পরীক্ষায় যদি প্রশ্ন আসে, প্রশ্ন আসবে এই তো এরকম ধরনের তোমাদের কিছু সেন্টেন্স দিয়ে দেবে, ঠিক আছে, কিছু সিরিজ অফ আইডিয়াস দিয়ে দেবে এবং সেটাকে বলবে এটা কোন রেটরিক, সেটা তোমাদের আইডেন্টিফাই করতে বলবে, অথবা তোমাদের কিন্তু বলবে যে অ্যান্টি ক্লাইম্যাক্সের মধ্যে কি হয়, এরকম টাইপের কিছু কোয়েশ্চেন আসবে। সুতরাং এই জিনিসটা যদি খুব ভালো মতো বুঝে যাও, তারপরে তোমাদের দরকার হবে হচ্ছে নোটস। উইদাউট নোটস তোমরা লিখতে পারবে না। এবং এই নোটস পত্রের যে ঝামেলা রয়েছে, এই নোটস পত্রের যে বার্ডেন রয়েছে, এই বার্ডেনটাকে সলভ করার জন্য আমরা রয়েছি। আমাদের যে এক্সপার্ট টিচার্সরা রয়েছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের, সেই এক্সপার্ট টিচার্সরা মিলে কিন্তু তোমাদের জন্য নোটস পত্র তৈরি করছে একদম স্বল্প টাকার বিনিময়ে। এবং এই যে মূল্যটা রয়েছে, আমাদের অন্যান্য যে ইউনিভার্সিটি রয়েছে, অন্যান্য ইউনিভার্সিটি বলতে বিভিন্ন ইউনিভার্সিটির অধীনস্থ আমরা, অধীনে আমরা পড়াশোনা মানে পড়াই আর কি, ঠিক আছে। টোটাল কোর্স ফি আমাদের 1199 রুপিস, কিন্তু তোমাদের এই মুহূর্তে এসকেবিওর আমার যে ভাই বোনেরা রয়েছে, এই এসকেবিওর ভাই বোনেদের জন্য আমি শুধুমাত্র এই যে কোর্স ফিটা রেখেছি সেটা হচ্ছে 599 রুপিস। ওয়ান টাইম তোমাদের একটা গোটা সেমিস্টারের জন্য পেমেন্ট করতে হবে। এর বিনিময়ে তোমরা পাবে সাজেশনের আর্লি অ্যাক্সেস, তারপরে পাবে তোমাদের সমস্ত নোটসপত্র এবং ক্লাসেস কিন্তু তোমরা পাবে ডাউট ক্লিয়ারিং সেশন, এবং তোমাদের রেকর্ডেড ভার্সনে কিন্তু সমস্ত ক্লাসেস কিন্তু প্রোভাইড করা হবে, যে সমস্ত ক্লাসেসগুলো আমরা নিচ্ছি। সুতরাং এত কিছু তোমাদের দেওয়া হচ্ছে শুধুমাত্র একটা বার্গারের দামে, সেটা হচ্ছে 599 রুপিস ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হচ্ছে।
সুতরাং দেরি কিসের, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করো। আমাদের যে স্যার ম্যামেরা রয়েছেন সানডে বাদ দিয়ে কল করবে, কারণ অফিসিয়াল যে ডেজ আছে আমাদের মানডে টু স্যাটারডে, ঠিক আছে? সানডে বাদ দিয়ে যে কোনো টাইমে তোমরা ফোন করো, তোমাদের এই দুটো নাম্বারে আমাদের স্যার ম্যামেরা তোমাদের রিপ্লাই দেবেন এবং তোমাদের যে নোটসপত্র রয়েছে সেই নোটসপত্র প্রোভাইড করবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.